আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে কোনো স্কিন নিয়ে আসি নাই, আজকে নিয়ে আসছি হচ্ছে কিভাবে আপনারা যে বাসিডের ছবিগুলো এইরকম এডিট করবেন। আমি কয়েকটা ছবি আপনাদের দেখাইতেছি। তো এইরকম ছবিগুলো এডিট করার জন্য আপনাদের দুইটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে এবং এই অ্যাপ্লিকেশনগুলো অবশ্যই প্রো ভার্সন হতে হবে। যদি প্লে স্টোর থেকে ফ্রি ভার্সন ডাউনলোড করেন তাহলে কিন্তু হবে না। তো এইগুলার প্রো ভার্সন এবং কিভাবে ডাউনলোড করবেন সব কিছু আমি আমার এই ভিডিওতে দেখাবো। তো সেক্ষেত্রে ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে এবং পাসওয়ার্ড প্রোটেক্টেড এই ফাইল দুটো ডাউনলোড করার পর যখন এক্সট্রাক্ট করবেন তখন আপনাদের কাছ থেকে পাসওয়ার্ড চাইবে, সেক্ষেত্রে ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে এবং পাসওয়ার্ডটি এখান থেকে কালেক্ট করে নিতে হবে। আর এগুলো কীভাবে ডাউনলোড করাবেন এটি আমি ভিডিওর শেষে দেখাবো। তো সেক্ষেত্রে চলেন আগে প্রথমে দেখাই কিভাবে হচ্ছে ফটোগুলো এডিট করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আরেকটা কথা বলে রাখি, আমাদের অ্যাপে যারা ইউজার আছেন এবং তারা হয়তো জানেন যে আমাদের অ্যাপে কিছু টাস্ক আছে। এইখান থেকে কিছু অর্থাৎ দুইটা কোড দেওয়া হয়। তো এই দুইটা কোড আপনারা রিডিম করে কিন্তু ফ্রি 20 কয়েন করে নিতে পারবেন। তো এই কোড দুইটা আমি প্রথম ভিডিওর 1 মিনিট থেকে অর্থাৎ শুরু থেকে 2 মিনিটের ভিতরে একটা দেবো এবং 2 মিনিট থেকে 4 মিনিটের ভিতরে একটা দেবো। আর পাসওয়ার্ডটা পুরো পেতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমরা হচ্ছে যে ফটোরুম অ্যাপটা এটা ওপেন করব। এটা ওপেন করার পরে এইখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে স্টার্ট ফ্রম ফটো এডিট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা কয়েকটা বাসের ছবি প্রথমে তুলে রাখবেন। তো আমি এইখান থেকে বাসের হচ্ছে এই ছবিটা সিলেক্ট করতেছি, সিম্পল এই ছবিটা সিলেক্ট করব। করার পরে আপনাদের এইখান থেকে হচ্ছে ক্লিক করতে হবে এআই ব্যাকগ্রাউন্ড, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনারা চাইলে সাইজটা রিসাইজও করতে পারেন। তো আমি রিসাইজ করব না। তো এখানে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আসছে। তো আমাদেরকে হচ্ছে রোড ব্যাকগ্রাউন্ড খুঁজতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে ক্লিক করব ক্রিয়েট ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে হচ্ছে দুইটা সিস্টেম আছে, ম্যানুয়াল এবং হচ্ছে ইমেজ। তো এখান থেকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন হচ্ছে ইমেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কত র্যান্ডমলি কতগুলো ইমেজ পাবেন। তো সিম্পল এইখান থেকে আপনারা যে কোনো একটা ইমেজ সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে সিলেক্ট করবো হচ্ছে এইটা সিলেক্ট করতেছি। তো এটা কিন্তু প্রো ভার্সন, ঠিক আছে? তো এই প্রো ভার্সনে কিন্তু কোনো প্রকার লিমিট নাই। তো এই প্রো ভার্সন এপিকেটা ডাউনলোড করতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে এবং আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এটা দিয়ে রাখবো এবং অবশ্যই ফাইলটা কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড। পরে আবার কমেন্টে এসে কেউ বলতে পারবেন না যে ভাই আমার অ্যাপটা তো ডাউনলোড হচ্ছে না, আমি অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করছি, সেক্ষেত্রে আনলিমিটেড আমি ফটো এডিটিং করতে পারতেছি না। তো সেক্ষেত্রে আমি বলতেছি ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন ইমেজগুলো সেরকম আমার কাছে ভালো লাগলো না, তো ব্যাক করবো। ব্যাক করার পরে আবারও ক্রিয়েট ব্যাকগ্রাউন্ড ইমেজ। তো এখান থেকে এবার সিলেক্ট করবো হচ্ছে এটা সিলেক্ট করি। তো এখন দেখতে পারতেছেন কিন্তু খারাপ না, ইমেজটা কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে। যাই হোক, আমি এটা ডাউনলোড করে নিই। এই যে save to gallery, download, okay. তো এবার চলেন আর একটা দেখাই। আবার ক্রিয়েট ব্যাকগ্রাউন্ড ইমেজ। তো এখান থেকে আপনারা র্যান্ডম ইমেজ চুজ করে নেবেন, ঠিক আছে? আপনার যেটা ভালো লাগে এটা নেবেন। তো এবার আমি এইটা নেই, দেখতে পারতেছেন। তো এবার চলেন হচ্ছে হলো আমরা ম্যানুয়াল মানে একটা প্রম্পট দিয়ে ইমেজটা করবো। তো এটা দিলাম যে হচ্ছে হাইওয়ে রোড, এটা দিয়ে যাতে ক্রিয়েট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। তো এখন দেখতে পারতেছেন কত সুন্দর হয়েছে। এই যে এখান থেকে শেয়ার, এই যে উপরে যে শেয়ার অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সেভ টু গ্যালারি। তো এইভাবে আপনারা এডিট করতে পারবেন, কিন্তু আপনারা র্যান্ডম ইমেজ চুজ করে করতে পারবেন। আরেকটা জিনিস আপনাদের দেখাই, এখান থেকে ক্রিয়েট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ইমেজে যাবেন। ইমেজে যাওয়ার পর সিলেক্ট অ্যান্ড ইমেজ, আপনারা একটি ইমেজ গ্যালারি থেকে সিলেক্ট করে ওই রকম ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে দেখা যাচ্ছে আর একটা মানে লাইটরুম দিয়ে কীভাবে আরেকটু এডিটিং করবেন। তো এখানে লাইটরুমে ক্লিক করবেন, মানে কোয়ালিটি ইনক্রিজ করার জন্য লাইটরুম দিয়ে কীভাবে এডিট করবেন এটা দেখাই। তো এখন এখান থেকে আপনারা ইমেজ সিলেক্ট করবেন। তো আমি এই ইমেজটা সিলেক্ট করি, এটাতে দিবেন। তো এখানে ইমেজটা আসার পরে এখান থেকে আপনারা হচ্ছে প্রিসেট অ্যাপ্লাই করবেন। তো আমি যদি চান তো এই প্রিসেটটা আমি আপনাদের দিয়ে দেবো। তো এখান থেকে হলো প্রিসেটে ক্লিক করবেন, করার পরে এখান থেকে এই যে আমার একটা প্রিসেট অলরেডি জেনারেট করা আছে। তো এখান থেকে এই যে 2 নম্বর যে প্রিসেটটা, এটা আমি ব্যবহার করি সচরাচর। তো আপনারা যদি চান তাহলে আমি প্রিসেটটা আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে? আমাদের টেলিগ্রামে কমেন্ট করবেন অথবা ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন, আমি দিয়ে দেবো। তো দেখতে পারতেছেন কোয়ালিটি কেমন ইনক্রিজ হয়েছে এই জায়গার থেকে, এই যে, ঠিক আছে? আপনারা কিন্তু লাইভ দেখতে পারতেছেন যে এখানে কিন্তু কোয়ালিটিটা আগের থেকে কতটা ইনক্রিজ হয়েছে। তো আমি যদি একটু হোল্ড করে টিপে ধরে থাকি দেখতে পারতেছেন। তো আপনার এই প্রিসেটটা চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। তারপরে এখান থেকে যে টিক মার্কটা লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আরেকটু এডিটিং করতে হবে আমাদের। চাইলে ফটোটা ক্রপ করতে পারেন আপনাদের ইচ্ছা। তো এখান থেকে যাবেন এডিটিং, এডিট, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আসাবেন হচ্ছে ব্লার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট নেবে, দেখতে পারতেছেন এখানে কিন্তু ওয়ার্কিং।
এখানে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? তো আমি বারবার বলতেছি প্রিসেটটা অ্যাপ্লাই করলে কিন্তু কোয়ালিটিটা ইনক্রিজ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে মানে আমাদের ছবির যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হবে, ঠিক আছে? এই যে ডিএসএলআর হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কারণে বেশি হয়তো ফুটতেছে না, কিন্তু আপনারা ভিন্ন ইমেজে এই ব্লারটা ট্রাই করতে পারেন। তারপরে এখান থেকে টিক দেন, তারপরে হচ্ছে এখান থেকে শেয়ারে ক্লিক করার পর এখান থেকে সেভ টু ডিভাইস এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। তারপর ভিউ অন গ্যালারি, অর্থাৎ আমি যদি আপনাদের এখন ছবিটা দেখাই যে আমাদের ছবিটা, তো এখানে দেখতে পাচ্ছেন কোয়ালিটি কতটা ইনক্রিজ এবং কতটা সুন্দর হয়েছে। তো আপনারা ভিন্ন ভিন্ন ইমেজ প্রম্পট দিয়ে ভিন্ন ভিন্ন ইমেজ দিয়ে ফটোরুম দিয়ে এডিটটা করে নেবেন, ঠিক আছে? তো চলেন এখন দেখে কীভাবে হচ্ছে অ্যাপটা ডাউনলোড করবেন। তো দেখেন অ্যাপটা ডাউনলোড করার জন্য আমাদের টেলিগ্রামে আমি এরকম একটা পোস্ট দিয়ে রাখবো, সেম এরকম থাকবে। আপনারা জাস্ট এইখান থেকে হচ্ছে হলো এই যে ডাউনলোড ফটো এডিটিং অ্যাপ এইখানে ক্লিক করবেন, ঠিক আছে? এই লিঙ্কটা ওপেন করে নেবেন। তো লিঙ্কটা ওপেন হওয়ার পর এইখানে একটু নিচের দিকে যেটা পড়ে নেবেন এইখানে, তারপর এখানে ডাউনলোড টাইমার, এখানে 20 সেকেন্ড অপেক্ষা করবেন, ঠিক আছে? তো তারপর দেখেন এখানে শো করতেছে হচ্ছে নেক্সট স্টেপ, তারপরে নেক্সট স্টেপে ক্লিক করবেন। তো এখানে যদি আপনাদের অ্যাডে নিয়ে যায় সেক্ষেত্রে এই অ্যাডটা একটু 5 থেকে 10 সেকেন্ড ওয়েট করবেন। 10 সেকেন্ড ওয়েট করার পর এখান থেকে সিম্পলি ব্যাক দিয়ে আবার নেক্সট স্টেপ ওখানে ক্লিক করবেন। তো আবার নিয়ে যায় তাহলে আবার ব্যাক করবেন, এবার আবার নেক্সট স্টেপ। তো দেখেন এখানে 30 সেকেন্ডের টাইমার একটা শো করছে, তো আবার 30 সেকেন্ড অপেক্ষা করবেন। তারপরে দেখেন এখানে ডাউনলোড বাটন আসছে, তো এখানে ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোড। তো আপনাদের সামনে এরকম একটা টাস্ক আসবে, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের রেগুলার ইউজার তারা হয়তো জানেন এই টাস্ক তিনটা কমপ্লিট করতে হবে। তো এখানে সাবস্ক্রাইব চ্যানেল এখানে ক্লিক করবেন, করার পর আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তারপরে এখান থেকে আবার একটু ব্যাক করবেন, ব্যাক করার পরে দেখেন আমাদের প্রথম টাস্কটা এটা, তারপর লাইক ভিডিও জয়েন টেলিগ্রাম, তো এখানে ক্লিক করবেন। তারপরে এখানে যে ভিডিওটা আসবে এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, ঠিক আছে? এখানে একটা লাইক করে দিবেন, এইখানে যে লাইক করে দেবেন একটা। তো তারপরে হচ্ছে আবার জয়েন টেলিগ্রাম। তো আমাদের ইউটিউব চ্যানেলে যারা এখনও জয়েন করে নাই, সরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তারা এখান থেকে জয়েন করে নেবেন। আর এখানে কিন্তু আমি ওই যে এপিকে লিঙ্কগুলো দিয়ে রাখবো, ঠিক আছে? তো তারপর এখান থেকে হচ্ছে গেট your link এখানে ক্লিক করবেন।
তারপরে এখান থেকে আবার এখানে ক্লিক করবেন, গো টু your link, আপনাদের কিন্তু ড্রাইভে নিয়ে আসবে। তো এখানে ড্রাইভে আসার পরে এখানে সিম্পল এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হওয়ার পরে কীভাবে এক্সট্রাক্ট করতে হয় এটা তো জানেনই। সিম্পলি এখানে ক্লিক করে এই যে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করে পাসওয়ার্ডটা দিলে কিন্তু এক্সট্রাক্ট হয়ে যাবে, ঠিক আছে। পাসওয়ার্ডটা কিন্তু ভিডিওতে দেওয়া আছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর হচ্ছে যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, ঠিক আছে, তারা দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে। আর নেক্সট কোন ভিডিও চান এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।